আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি মহুয়া আপনাদের মাঝে চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আছি আমাদের কুষ্টিয়া শিল্পকলা একাডেমিতে। এখানে চলছে 2 দিন ব্যাপী একাগ্র ৩১বৈশাখী মেলা। অনেক সুন্দর এই মেলাটি দেখতে, আমি তো চলে এসেছি। মেলার পাশাপাশি আরও চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যার পরে এখানে শুরু হবে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান। অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই শিল্পকলা একাডেমিটি, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর কারুকাজ দিয়ে সাজানো হয়েছে এই শিল্পকলা একাডেমিটি। এখানে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, অনেক সুন্দর করে সাজানো হয়েছে এখানে। অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছে এখানে এই মেলাটি উপভোগ করতে। যারা আসতে পারেননি তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই তো একটা লাইক দিবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।